দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নতুন পাঠ্য বই আসছে। সেই পাঠ্য বইয়ে এবার যুগান্তকারী একটি পরিবর্তন আছে। আগে যেমন শুধু ছিল মুজিবময়, এবার তার পরিবর্তন আসছে। সেখানে বলা হচ্ছে যে আমাদের চার নেতা নামে নতুন অধ্যায় আছে, আমাদের চার নেতা নামে। সেখানে আছেন শেরে বাংলা মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেখ মুজিবুর রহমান। দর্শক, আমি জানি এটা আওয়ামী লীগের কাছে খুব ভালো লাগবে না যে শেখ মুজিব বঙ্গবন্ধু জাতির পিতা, তার তো কোনো প্যারাল হবে না, সে তো মহামানব, অতি মানব। সেভাবেই মানে বয়ান রচনা করেছে আওয়ামী লীগ 15 বছরে। সুতরাং অন্যান্য নেতাদের সঙ্গে শেখ মুজিবুর রহমানের নামটা পছন্দ করবে না। পছন্দ না করলেও এই যে আয়োজন উদ্যোগ, এতে কিন্তু সবাই অ্যাকোমোডেট হচ্ছে, অর্থাৎ ইতিহাসটা অবিকৃত থাকছে। ইতিহাসের যে ধারাবাহিকতায় বিভিন্ন জাতীয় নেতারা এসেছেন, সবাই এখানে স্থান পাচ্ছে। এই খবরে বলা হচ্ছে, নতুন শিক্ষাবর্ষে তৃতীয় শ্রেণীর একটি পাঠ্য বইয়ে আমাদের চার নেতা নামে নতুন একটি অধ্যায় যুক্ত করা হয়েছে। এতে চার নেতা হিসেবে স্থান পেয়েছেন শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে প্রত্যেকের ছবিসহ তাদের সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়েছে। অন্যান্য শ্রেণীর পাঠ্য বইয়েও ইতিহাস সংক্রান্ত বিষয়ে কিছু সংযোজন বিয়োজন হয়েছে। গত বছর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে থাকা আমাদের জাতির পিতা অধ্যায়টি এবারের পাঠ্য বইয়ে নেই। এছাড়া বাংলা ও ইংরেজি বইয়েও এসছে পরিবর্তন। বেশ কিছু গদ্য, প্রবন্ধ, উপন্যাস, কবিতা বা বিষয়বস্তু বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি নতুন করে স্থান পেয়েছে জুলাই গণঅভ্যুত্থানের বিষয়বস্তু সহ নতুন গল্প, কবিতা। এই গণঅভ্যুত্থানের গ্রাফিতিও পাঠ্য বইয়ে যুক্ত করা হয়েছে। আজ বুধবার শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার নতুন শিক্ষাক্রম স্থগিত করে 2012 সালের শিক্ষাক্রমের আলোকে শিক্ষার্থীদের পাঠ্য বই দেওয়া হচ্ছে। এই জন্য এনসিটিবি 41 জন বিশেষজ্ঞ দিয়ে 441টি পাঠ্য বই পরিমার্জন করেছে। এতে অনেক বিষয়বস্তুর সংযোজন বিয়োজন হয়েছে। পাঠ্য বইয়ের পরিবর্তন বিষয়ে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan বলছেন, এবার বাংলা ইংরেজি বইয়ে জুলাই বিপ্লবের বিষয় যুক্ত করা হয়েছে। আর মুক্তিযুদ্ধে অন্য নায়কদের আগে অবহেলা করা হয়েছে, এবার তাদেরও গুরুত্ব দেওয়া হয়েছে। আর অতি বন্দনা পরিহার করা হয়েছে। বইয়ের স্বাধীনতার ঘোষণা যেভাবে আছে, এখানে বলা হচ্ছে পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে নতুন বইয়ে আমাদের মুক্তিযুদ্ধ শীর্ষক অধ্যায়ের প্রথম অংশে রয়েছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি। পাশে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। এরপর আছে সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী ও AHM কামরুজ্জামানের ছবি।
পুরনো বইয়ে একই স্থানে শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতার ছবি আছে। মোট কথা বোঝাই যাচ্ছে যে সবাইকে রাখা হচ্ছে, সবাইকে যুক্ত করে একটা ইতিহাস রচনা করা হচ্ছে, যাতে বাচ্চারা, শিক্ষার্থীরা ছোট বয়সে জানতে পারে যে না, বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ অথবা দেশের একটি ধারাবাহিকতায় সবারই অংশগ্রহণ আছে এবং বিভিন্ন সময় সময় বিশিষ্ট ব্যক্তিরা বা ইতিহাসের নায়করা এসছেন, তারা গেছেন, সবারই অবদান আছে। কাউকে খাটো করা হয়নি, কাউকে অতি মানব করা হয়নি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।